হ্যাঁ, পেয়েছি দর্শক, পেয়েছি ব্রাত্য বসুর সেই বক্তব্য আঠাশ নয় দু হাজার বাইশের। ব্রাত্য বসু এখন বলছেন না যে এসএসসি হচ্ছে একটা অটোনোমাস বডি, মানে এসএসসির ব্যাপারে মানে কোনো নাক গলান না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি এতদিন আছি, মানে শিক্ষামন্ত্রী আছি, আমাকেও এইসব নিয়ে কখনো কিছু বলেননি, বলছেন না ব্রাত্য বসু। তারপরে গতকাল সুপ্রিম কোর্টে যেটা ছিল হিয়ারিং, অতিরিক্ত পদ তৈরি করার যে বিষয়টা, যেই বিষয়ে কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের অর্ডারটা করেছিল, এমনকি বলেছিল কাস্টডিতে নিয়েও জেরা করতে জেরা করা যেতে পারে, যেটা সুপ্রিম কোর্ট গতকালকে খারিজ করে দিয়েছে। খারিজ কেন করেছে? ওখানে বলা হয়ে হয়েছে যে যে না, মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভা নিজের ইচ্ছাতে এটা করেনি, অতিরিক্ত পদ তৈরি করে অন্যদেরকে চাকরিতে ঢোকানো, এটা এটা মন্ত্রিসভার ইচ্ছেতে হয়নি, এসএসসি চেয়েছিল আর তাতে অনুমোদন দিয়েছিল দিয়েছিলেন রাজ্যপাল, তো সেই জন্যে মন্ত্রিসভা এটাকে পাশ করেছে। ফলে এটা মন্ত্রিসভার নিজস্ব কোনো সিদ্ধান্ত না, এটা বলা হয়েছিল সুপ্রিম কোর্টে। তো সেসব শুনে সুপ্রিম কোর্ট সিবিআই তদন্তটাকে খারিজ করে দিয়েছে। কিন্তু দর্শক, আমি এই এই বক্তব্য, এই ভিডিও খুঁজছিলাম, এটা ভালো করে শুনুন, ছোট্ট একটা ভিডিও, সাতাশ সেকেন্ডের, ভালো করে শুনুন, অনেক উত্তর খুঁজে পাবেন, অনেক উত্তর খুঁজে পাবেন। আমি দর্শক আগে আপনাদেরকে শোনাই, তারপর ব্যাখ্যাতে আসছি।
কেননা আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারেই চান না কোনো ব্যক্তির কাজ চলে যাক। কারণ এক একজন ব্যক্তির কাজ চলে যাওয়া মানে তার শুধু ক্ষতি নয়, তার উপর নির্ভর করে থাকা তার পরিজন, আত্মীয় স্বজনদেরও ওদের সেই বিপর্যয় নেমে আসে। আবার তিনি এটাও চান না যে কোনো যোগ্য প্রার্থী বঞ্চিত হন। তাই তিনি কেউ যাতে বঞ্চিত না হয় তার জন্য প্রয়োজনে সুপার নিউমারি পদ সৃষ্টি করে প্রত্যেককে নিয়োগ করার ইচ্ছে পোষণ করেছেন। কেন কেউ যাতে বঞ্চিত না হয় তার জন্য প্রয়োজনে সুপার নিউমারি পদ সৃষ্টি করে প্রত্যেককে নিয়োগ করার ইচ্ছে পোষণ করেছেন। কেউ যাতে বঞ্চিত না হয় তার জন্য প্রয়োজনে সুপার নিউমারি পদ সৃষ্টি করে প্রত্যেককে নিয়োগ করার ইচ্ছে পোষণ করেছেন। কেন?
দর্শক শুনলেন, এবার বলুন, ওই যে অতিরিক্ত পদ তৈরি করাটা, সেটা কার ইচ্ছেতে, কার ইচ্ছে ছিল? আর মুখ্যমন্ত্রীর ইচ্ছে মানে নির্দেশ, এ তো বুঝতে কোনো সমস্যা নেই। তাহলে ইচ্ছেটা কার ছিল?
গতকাল সুপ্রিম কোর্টে যে বলা হয়েছে যে এটা মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভার কোনো ব্যাপার না, এসএসসি চেয়েছিল, এসএসসি মানে এসএসসি চেয়েছিল তাই পাশ করা হয়েছে, আবার রাজ্যপালের অনুমোদন ছিল বা এসব বলা হয়েছে। তো ব্রাত্য বসু তো আঠাশ নয় দু হাজার বাইশে পরিষ্কার বলেছেন এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর ইচ্ছে, উনি চান না কারো চাকরি চলে যাক, আর যারা যোগ্য আছেন মানে যারা ওই রাস্তাতে মুভমেন্ট করছিলেন তাদেরও যাতে চাকরিটা হয় সেই জন্য অতিরিক্ত পদ তৈরি করে একটা ব্যবস্থা করে দেওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন। তো এটা তো মুখ্যমন্ত্রীর ইচ্ছে, এটা তো মুখ্যমন্ত্রীরই ইচ্ছে। সেই এইসব বুঝে বুঝে শুনেই তো কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের অর্ডারটা করেছিল এবং ওই কড়া অর্ডার ছিল যে প্রয়োজন হলে কাস্টডিতে নিয়ে জেরা করা যেতে পারে। এখন কালকে সুপ্রিম কোর্টকে অন্যভাবে সন্তুষ্ট করে দিয়েছে যে না, আমাদের কোনো ব্যাপার না, এসএসসি চেয়েছিল, রাজ্যপালের রাজ্যপালের অনুমোদন ছিল, অমক তমক বুঝিয়ে দিয়েছে। তো মানে বুঝিয়ে দিয়েছে, ডকুমেন্ট সেই মতো করে তৈরিও হয়তো করে দিয়েছে। তো তার মানে কি তাহলে হয়েছে? তার মানে মিথ্যা, মানে মিথ্যাভাবে বোঝানো হয়েছে বা ম্যানিপুলেট করে ডকুমেন্ট সাবমিট করা হয়েছে জাস্ট মানে নিজেকে বা নিজেদেরকে বাঁচানোর জন্য। তা না হলে ব্রাত্য বসু এই কথাটা কেন বলেছিলেন আঠাশ নয় দু হাজার বাইশে? এখানে তো পরিষ্কার যে মুখ্যমন্ত্রীর ইচ্ছেতে ওইটা অতিরিক্ত পদ তৈরি করাটা, যেটা আমরা বলছিলাম যে ওটার আসল উদ্দেশ্য ছিল যে অতিরিক্ত পদ তৈরি করে যারা আরও দাবিদার আছেন তাদেরকে ঢুকিয়ে দেওয়া, মানে যারা অযোগ্য হিসেবে চাকরি করছেন তাদের বিষয়ে প্রশ্ন তোলাটা বন্ধ হয়ে যাওয়া। কারণ যারা যোগ্য ছিলেন রাস্তাতে তারাই প্রশ্ন তুলছিলেন যে আমার থেকে পেছনে থাকা ওই লোকটির চাকরি কি করে হলো, বা ওই ওই অমুকজনের তা তো তিনি তো পরীক্ষাতেই বসেননি, তার কি করে চাকরি হলো। এই যে প্রশ্নগুলো তারা তুলছিলেন, যেগুলো মিডিয়া ফোকাস করছিল, সেটাকে বন্ধ করার জন্যই তো অতিরিক্ত পদ তৈরি করে ওই ওনাদেরকেও ঢুকিয়ে দেওয়ার একটা চেষ্টা। এটা কি আমাদের বুঝতে কোনো মানে এটা কি খুব সমস্যা ছিল বুঝতে? তার মানে অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য অতিরিক্ত পদ তৈরি করে যোগ্যদেরকে ঢুকিয়ে দাও, তাহলে সব চ্যাপ্টার ক্লোজ হয়ে যাবে। এটাই তো ছিল উদ্দেশ্য, সেটা কলকাতা হাইকোর্ট ফিল করেছিল। সেই জন্যে কলকাতা হাইকোর্ট এইরকম অর্ডার করেছিল যে কেন এটা করা হয়েছিল, কার ইচ্ছে, কার মানে কার উদ্যোগ এটা করা হয়েছিল। তখন তো খুব বুক ফুলিয়ে বলে ফেলেছিলেন, মানে মুখ্যমন্ত্রী মানবিক এটা জাহির করতে গিয়ে খুব বুক ফুলিয়ে সত্য কথাটা তখন বলেছিলেন। এখন বলছেন না, মুখ্যমন্ত্রীর তো ব্যাপার নেই, এটা তো এসএসসি চেয়েছিল। তো তাহলে তখন তাহলে কি মিথ্যা কথা মিথ্যা কথা বলেছিলেন? তখন তাহলে কি মিথ্যা কথা বলেছিলেন? তখন কেন বলেননি যেটা এসএসসির সিদ্ধান্ত? আর এটা আর আর একটা আর একটা কথা, এই যে এই মানে বলছেন বিভিন্ন সময়ে যে এসএসসি একটা অটোনোমাস বডি, এখানে মুখ্যমন্ত্রীর কোনো ব্যাপার নেই। আর মুখ্যমন্ত্রী বলেছেন ওটা এসএসসি, ওর সঙ্গে আমার কোনো সাথ নেই। তো তাহলে তার ইচ্ছেটা কি করে জানলেন?
তাহলে তার ইচ্ছেটা কি করে জানলেন? ইচ্ছে এবং এত কিছু এসএসসির সঙ্গে এত আলোচনা করা, তাহলে এত ইচ্ছে প্রকাশের মানে প্রকাশ করারই বা কি আছে? আর এই যে মানে কমিউনিকেট কমিউনিকেট করা যে উনি এরকম চান, তাহলে সেটা কি করে হলো? এদিকে বলছেন আমার কোনো যোগাযোগ নেই, ওরা ওরা যা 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 ইচ্ছা ওদের মতো করে করবে, ওদের সিদ্ধান্ত, অটোনোমাস বডি। এদিকে বলছেন মুখ্যমন্ত্রীর ইচ্ছে। তো তার মানে যা হয়েছে মুখ্যমন্ত্রীর ইচ্ছেতেই হয়েছে। ইচ্ছে মানেই নির্দেশ, এনার আবার ইচ্ছে বলে কি, উনি যা বলেন সেটাই হয়। তো তাহলে কি দাঁড়ালো? তার মানে এটাই দাঁড়ালো, অতিরিক্ত পদ তৈরি করাটা যেটাকে অন্যায় বলে মনে হয়েছিল, সেই অন্যায়ের মূল যিনি, তিনি হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এটা ব্রাত্য বসুর কথাতে পরিষ্কার পরিষ্কার, এবং এবং তার সঙ্গে ওটাও পরিষ্কার যে তার মানে এসএসসিতে উনি নাক গলাতেন। এখন এখন কেটে পড়লে হবে, এখন সাইড কেটে পড়লে হবে, আমি ওর সঙ্গে কোনো যোগ নেই। তাহলে এত ইচ্ছে অনিচ্ছের আপনার কি বক্তব্য বক্তব্য রাখার কি প্রয়োজন ছিল? এবং সেটাকে গদগদ করে পরিষ্কার করে এসএসসি চেয়ারম্যানকে পাশে বসিয়ে, তারপরে এই যে প্রাথমিক শিক্ষা সংসদের যিনি রয়েছেন দুদিকে বগল দাবা করে বসিয়ে এত বড় বড় লেকচার দেওয়ার, তাহলে কেন এটা এটা করেছিলেন কেন? মুখ্যমন্ত্রীর নাম করে? মানবিক মুখ্যমন্ত্রী, মানবিক মানবিক অযোগ্যদেরকে বাঁচাতে গিয়ে আজকে যোগ্যদেরকে পথে বসিয়ে দিয়েছেন। যোগ্যরা চাকরি চাই মানে চাকরি চাইতে যাচ্ছেন বলে আবার পুলিশকে দিয়ে লাথি মারাচ্ছেন পেটে পেটেতে। মানবিক। দর্শক, আমার তো মনে হয় এই যে ভিডিও, এটা একটা ডকুমেন্ট, এটা দিয়ে আবার নতুন করে মামলা করা উচিত মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তারের দাবিতে, আবার নতুন করে মামলা করা উচিত এবং এই ব্রাত্য বসুকেও জেরা করা উচিত যে আপনাকে কোথায় কখন কীভাবে ইচ্ছা ইচ্ছাটা প্রকাশ করলেন, কোত্থেকে আপনি ইচ্ছের কথাটা জেনেছিলেন, তার মানে তো আপনারাও এর পার্ট। দরকার হলে এই যে তদন্ত, এতে ব্রাত্য বসুকেও একজন সাক্ষী হিসেবে নিয়ে তাকে তাকেও জেরা করা উচিত এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আমি গতকালকের ওই যে অর্ডার খারিজ করে দেওয়া সিবিআই তদন্তের, এতে আমি মোটেই সন্তুষ্ট হতে পারিনি, কারণ আমরা তো শুনেছি, আমি এই এই ভিডিও তো খুঁজে পাচ্ছিলাম না, আমার তো মনে পড়লো যে ব্রাত্য বসু তো নিজে বলেছিলেন, আর এখন সুপ্রিম কোর্টে গিয়ে বলেছেন যে এসএসসির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমরা এসব কিছু জানি না, এসএসসি প্রস্তাব পাস করতে বলেছিল, এসএসসির ইচ্ছে ছিল তাই মন্ত্রিসভা এটা করেছে, সব ঝেড়ে দায় দায় ঝেড়ে ফেলছেন। তো আমার এটা মনে পড়েছিল যে আমি তো খুঁজে পাচ্ছিলাম না, তো আজকে খুঁজে পেলাম, তো সেই জন্যই আনলাম যে তার মানে যেটা হয়েছিল মুখ্যমন্ত্রীর নির্দেশে ইচ্ছেতে, সুতরাং তিনি ছাড় পাবেন কেন? ফলে সিবিআই তদন্তের যে অর্ডারটা যেটা খারিজ হয়েছে, আমার মনে হয় আবারও কলকাতা হাইকোর্টের দৃষ্টিতে বা সুপ্রিম কোর্টের দৃষ্টিতে এই ভিডিও আনা উচিত, এনে বলা উচিত যে মূল যিনি তিনি হচ্ছেন এই, তার বিরুদ্ধে ব্যবস্থা ব্যবস্থা হোক, না হলে সব বেকার। তা না হলে কেন যোগ্যদের বলি কেন দিলেন? তাহলে সবার চাকরি রেখে দিতে পারতেন, রেখে দিতে পারতেন। আসল লোকের বিচার যদি না হয়, আসল লোককে যদি গারদে ঢোকানো না যায়, এদিকে বলা হচ্ছে যে এটা হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, অথচ প্রতিষ্ঠানের যিনি প্রধান তিনি ছাড় পেয়ে যাচ্ছেন, তিনি ড্যাং ড্যাং করছেন, তো তাহলে কি এর মানে কি বিচার হলো? যারা যোগ্য মেধাবী তারা বলি হয়ে গেলেন, আর যাদের জন্য হলো তারা বেঁচে গেলেন।
তারা বেঁচে গেলেন। এটা হয়? আমরা তো এত যোগ্যদের বলি চাইনি তো, আমরা তো একজন দুজনেরই শাস্তি চেয়েছিলাম, বরং এদের চাকরি সবার রেখে দিয়ে যদি ওই উনার শাস্তিটা দিতে পারতো কোর্ট, তাতে সব থেকে বেশি খুশি হতাম, সব থেকে বেশি খুশি হতাম, কারণ যা কিছু হয়েছে সব উনার জন্য বা উনাদের জন্য। সেই শাস্তি কোথায়? আমরা তো সেই শাস্তি দেখতে চাই। আমরা তো যোগ্যদেরকে রাস্তাতে কান্নাকাটি কান্নাকাটি করতে তো দেখতে চাই না। আজকে যোগ্যরা যেভাবে রাস্তাতে কান্নাকাটি করছেন, এবং এটাও অনেকে মেধাবী কিন্তু টাকা দিতে বাধ্য হয়েছেন, এমন সিস্টেম করে দেওয়া হয়েছিল পুরো বিষয়টাকে। তা আমি আমি তো বলবো তাদের শাস্তির থেকেও আগে যাদের যাদের জন্য হয়েছে তার শাস্তিটা আমরা আগে আগে চেয়েছিলাম, তার শাস্তিটা আমরা আমরা আগে চেয়েছিলাম যে আগে এনাকে জেলে ভরা হোক, সেটা দেখতে পেলাম না। কালকে ওই খারিজ হয়ে যাওয়াটা খারাপই লেগেছে। তো খারিজ হয়ে গেলেও রাস্তা সব ক্লোজ তা না, আবার যে কোনো সময় যে কোনো দিন শুনবেন আবার কিছু ডকুমেন্ট এমন চলে এসছে, আবার হয়তো নতুন করে তদন্তের অর্ডার করতে হতে পারে। এটা হবেই, কারণ চুরি জোচ্চুরি এ তো হয়েছে, এ তো পরিষ্কার। একটা ইনি তো অনেক দিক দিয়েই খালাস হচ্ছেন, মানে খারিজ করিয়ে নিচ্ছেন, তো পুরোপুরি কি হতে হতে পারছেন? দেখবেন এই হচ্ছে তো আবার নতুন করে কিছু একটা ইস্যু এসে যাচ্ছে, আবার দেখবেন কোর্টের ব্যাপার হয়ে যাচ্ছে, আবার সেখানে প্রভাব খাটাচ্ছেন, আমক তমক করে নিজেকে বাঁচাচ্ছেন, কিন্তু একেবারে মুক্ত তো হতে পারবেন না। কারণ এটাও তো ঠিক যে অর্ডারটা হয়ে গেছে, এটা তো মানে প্রমাণ হয়ে গেছে যে দুর্নীতি হয়েছে বলে, ফলে আলটিমেট হবে কিছু একটা, আজ না হয় কাল। আবারও আমি আপনাদেরকে বলে রাখি, আগেও বলেছি, যদি তার ক্ষমতা থাকাকালীন না হয়ে থাকে, ক্ষমতা চলে যাওয়ার পরও নিশ্চয়ই হবে। বেঁচে যদি থাকেন মমতা ব্যানার্জি, ওনাকে জেলের ভাত খেতেই হবে, কারণ যে ধরনের অপরাধ এবং রাজ্যটাকে যেভাবে উনি সর্বনাশ করেছেন একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির রূপ দিয়ে, এর কোনো ক্ষমা নেই। দেরি হচ্ছে, কালকে অর্ডারটা মানে খারিজ না হলে খুশি হতাম, মানে মানে তদন্ত কন্টিনিউ থাকলে খুশি হতাম, কিন্তু এগুলো সব তো ডকুমেন্ট হিসেবে আছে। ঠিক আছে, আপনি কোনোভাবে ম্যানেজ করেছেন, ম্যানেজ বলতে ওই ডকুমেন্ট সাবমিট করেছেন, ম্যানিপুলেট করেছেন, এগুলোকে অস্বীকার করেছেন, ঠিক আছে, কোর্ট তো উঠে চলে যাচ্ছে না, আবার নিশ্চয়ই কোনো না কোনো সময় আসবে দৃষ্টি আকর্ষণ করার। পরবর্তী সময় যদি কখনো আসে আবার নতুন করে দৃষ্টি আকর্ষণ করার, তখন এই ভিডিওকে সাবমিট করতে হবে। আসলে অনেক মানুষ তো ভুলে যান না, আমরা অনেকে ভুলে যাই, কিন্তু আমার এটা মনে মনে ছিল বলে আবার বের করে আপনাদেরকে দেখালাম। এটা দর্শক পারলে শেয়ার করবেন তো, যে কত বড় মিথ্যুক সুপ্রিম কোর্টে কীভাবে মিসগাইড করে এসছেন, কীভাবে ভুল কথা বলে এসে নিজেদেরকে বাঁচিয়ে নিয়ে এসছেন, অথচ দেখুন নিজেরা বলেছেন মুখ্যমন্ত্রীর ইচ্ছেতে এটা, মুখ্যমন্ত্রীর ইচ্ছে ছিল এটা। এটা তো বলেননি যে এসএসসির ইচ্ছে ইচ্ছে এটা, মুখ্যমন্ত্রীর সহমত, তিনিও এটা চাইছেন, এটা বলেনি, মুখ্যমন্ত্রীর ইচ্ছে, মুখ্যমন্ত্রীর ইচ্ছে ছিল এটা। তো সেখানে এসএসসি কি করবে?
তো তার মানে তার নির্দেশেই তো সব কিছু হয়েছে। কেন হয়েছে, কি জন্য করা হয়েছিল? এ তো অপরাধ, এ তো অপরাধ। কার্যকরী হয়নি বলে সেটা কোনো মানে অন্যায় ক্ষমা হয়ে গেল তা না। আমি আগেও বলেছি, ডাকাতি করলেই দোষ হয় না, ডাকাতি করার উদ্দেশ্যে কোথাও জড়ো হলেও সেটা আইনের চোখে অপরাধ। ফলে যদি এই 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 প্রস্তাব পাশ করানো যদি অপরাধ হয়ে থাকে, কার্যকরী হোক বা না হোক, কেন এই প্রস্তাব পাশ করানো হবে, কি উদ্দেশ্যে, কি প্ল্যানিং, তার জন্য শাস্তি হওয়া উচিত। সেই জন্যই তো কলকাতা হাইকোর্ট অর্ডারটা করেছিল। তো সেখানে এখন অনেকদিন পরে হিয়ারিং হয়েছে সুপ্রিম কোর্টে, ব্যাস ওনারা সব ইদিক সিদিক করে রাজ্যপালের অনুমোদন আর এসএসসির এসব সব কি ডকুমেন্ট মনে হয় কিছু তৈরি করে ফেলেছে, করে জমা দিয়ে দিয়েছে যে আমাদের কিছু করার নেই, এসএসসি করেছে সুপারিশ, রাজ্যপাল অনুমোদন বলে সব সাবমিট করে দিয়েছে। সময় পেয়েছে না হাতে, সময় পেলে অনেক তো ডকুমেন্ট সাবমিট রেডি করা যায়, করেছে কিছু একটা, তা না হলে এটা ওইভাবে হতে পারে না, খারিজ হতে পারে না। তবে এই ডকুমেন্ট থাকছে, নিশ্চয়ই আগামী দিনে কাজে লাগবে। দর্শক বলবেন এবং শেয়ার করবেন। দেখুন ব্রাত্য বসুরা কত বড় মিথ্যে কথা বলেন, মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী ওনারা চলেন নিজেরাই বলছেন, অথচ ওনারা এখন বলছেন, মানে আগে বলেছেন, এখন বলছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে এসএসসির কোনো সম্পর্ক নেই। বলবেন এবং শেয়ার করবেন, নজর রাখবেন Arambagh TV তে।